শেষ করে ডিস্টার্ব করছে কেন? হ্যালো গাইস, তো আমরা এখন
এইটা একই তো হলো।
ডাল আর চালটা ভিজিয়ে রাখছি। বন্ধুরা কেমন হয়েছে জানিও।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, এখন তাইহান উঠলো আর ওর জন্য করে এনেছি দুধ, দুধ এনেছি, খাওয়াবো। আজকে রবিবার, আজকে তাইহানেরও ছুটি আমারও ছুটি। তো রান্না এখনো বসাইনি, তাইহানের পাপা আসুক, গোবিন্দভোগ চাল আনতে বলেছি, khichuri বানাবো আর ডিম ভাজা। খাবে তো বাবা? হুম, গুড মর্নিং বলে দাও
গুড মর্নিং কালাটা, Happy Sunday.
আর বলো হ্যাপি সানডে। হাসে। তো তাইহানকে দেখো খাইয়ে দিলাম, আর ঘরের হালটা একবার তোমাদের দেখাই, গোছাতে হবে, তার আগে ভাবলাম একটু দেখাই। কালকের প্রজেক্ট বানানো হয়েছে আর কাগজগুলো, আর এখানটায় কি অবস্থা দেখো, তাইহানের খেলনা।
আমার ড্রিল মেশিন পালাই
তো এইগুলো পরিষ্কার করে তারপরে তোমাদের সামনে আসছি।
আমার আমার
হেল্প করবি ঠিক তো?
আমার হ্যাঁ, আমার ড্রিল মেশিন ভেঙে আমার ড্রিল মেশিনটা ভেঙে গেছে বলে ওর জন্যে লাগানো যাচ্ছিল না।
আর তোমার খেলনাগুলো তুমি গোছাও, ঠিক আছে? ও ঠিক আছে। এ দেখো পুরোনো বই, কেজি ওয়ানের বই নিয়ে পড়তে বসেছে।
আমি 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 আকাশের ছবি ভালো
তো এসিটা চালিয়ে নিলাম, ঝাঁট দিয়ে দেখো কত নোংরা বের হয়েছে, বাইরে ধুলোগুলো ফেলে দিয়ে আসি। তো ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, একবার শুধু বুলিয়ে নেবো। এইগুলো দাও কালো কালো দাগ হয়ে আছে, ওষুধ পড়েছিল না কি পড়েছিল দেখি, চল তোলার চেষ্টা করি। দুবার করে ধুয়ে আনলাম এটা, আর এখানে ওঠানোর চেষ্টা করলাম। এই তাইহান এখানে টি লিখেছে, আর এখানে যেই দাগটা ছিল ওটা ওষুধের, সেটা উঠেছে, কিন্তু এই ফ্রিজে ফ্রিজ ছিল তো আগে, সেজন্য এটা আর ওঠে না। যাই হোক মোটামুটি ঘরটা আমি মুছে নিলাম। তুমি হেল্প করবে বলে ফের ঘাঁটছো, বাহ। তো এখন দেখো ইনসেক্টের নামগুলো তাইহান লিখবে, এই I card পরে বসে আছে, নে লেখ। আচ্ছা এটাকে কি বলে বলো?
House fly,
এটা জোরে বলো।
হাউস
এটা হাউস ফ্লাই, এটা
হুম Honey bee, বাটারফ্লাই প্রজাপতি, মাকড়সা, স্পাইডারম্যান,
হুম, এটা এটা ইংলিশে কি বলে? স্পাইডারম্যান, স্পাইডার শুধু। এটা
ককরোচ ম্যান,
মারবো লেখ। হাউস ফ্লাই, হ্যাঁ এইচ। অত বড় বড় করে জায়গা হবে? মন বড় এইচ লিখলো, ফের মোছাতে হলো। সুন্দর করে হ্যান্ড হাতে দাও, হাত রাখো এখানটায়। হ্যাঁ হুম, এইচ ও, একটু ছেড়ে ছেড়ে লেখ। U U S E, handwriting ভালো করো, একদম বাজে হচ্ছে। Fly, F L Y.
Y,
হুম,
fly.
দেখি কিরম হলো, বাজে হয়েছে। লেখো, তারপরে হানিবি লেখো বড় করে। তো গেল, দেখো নামগুলো লিখে নিয়েছে। আর একটা দেখি কি লেখাই। দেখো কটা বাজে, এক একটা কুড়ি বাজে। আর তাইহানের বাবা দেখো কি এনেছে, রসমালাই। দাও তাইহানকে খাওয়াও। আর এদিকে দেখো গোবিন্দভোগ চাল আনতে বলেছিলাম, এনেছে, khichuri বানাবো, এক্ষুনি হয়ে যাবে, বেশি দেরি লাগে না।
বিড়ালের মতো খা।
মালকিস্ট বিস্কুট এনেছে, এটা এনেছে আমসত্ত্ব, আর এটা ডার্ক ফ্যান, ও দুটো এনেছো, ডার্ক ফ্যান্টাসির দুটো বিস্কুট।
বাবু হয়ে বসো।
আর এটা হচ্ছে চায়ের সাথে আমি খাই, খুব ভালো লাগে এই বিস্কুটটা।
হুম।
এত বড় এনেছো, ওয়াও, ভালো, খাও।
হ্যাঁ, খেয়ে মাসেল ফুলালো আবার। আবার দিকে দাও।
তো এখানে দেখো বাসনগুলো পড়ে আছে, এগুলো মেজে নিই, তারপরে রান্নাটা করবো, নাহলে ভালো লাগছে না, কিরকম যেন লাগছে দেখতে। তো দেখো বাসন মাজা হয়ে গিয়েছে। তো এই দেখো ডাল আর চালটা ভিজিয়ে রাখছি, ডালটা ভেজানো ছিল। তো এখানে দেখো ঘি আর সর্ষের তেল গরম হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ, নুন। তো দেখো মশলাগুলো দিয়ে একটু লাল লাল করে নিচ্ছি। অনেকটাই লেট হয়ে গিয়েছে, সেজন্য আর ভালো করে দেখাচ্ছি না। তো এবারে চাল আর ডালটা দিয়ে দেব।
আজকে খুব গরম পড়েছে, কদিন বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এখন আবার গরম। সবাই বৃষ্টির দিনে khichuri বানায়, আর আমি বৃষ্টি হয়ে যাওয়ার পরে khichuri বানাচ্ছি। হুম। তো এরপর দেখো জলটা দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো। আর হ্যাঁ, উপর থেকে একটু ঘি আর চিনি দিয়ে দেবো। কলটায় কি হয়েছে কি জানে, এরকম আওয়াজ হয় কিরকম। তো ভেবেছিলাম খিচুড়ির সাথে ডিম ভাজা করব, তো দেখলাম আমার শাশুড়ি চিকেন রান্না করেছে আলু দিয়ে, আর এটা হচ্ছে কুলেখাড়া শাক। তো এই খাওয়া হয়ে যাবে, আর ডিমটা ভাজতে হলো না। তো আমি সবে স্নান করে আসলাম, আর দেখো খিচুড়িটা তখন দেখানো হয়নি, তাইহানকে আগে খাইয়ে দিই, আর নামাজ পড়া হয়ে গেলে তারপরে তাইহানের পাপা আর আমি একসাথে খাবো। থাক, মা শাক রান্না করেছে, তো শাক দিয়ে একটু সাদা ভাত খাচ্ছে, আমি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তাই এনে পাপাকে এখন খাইয়ে দিচ্ছি, ও তো শাক দিয়ে খাচ্ছে, একটু পরে khichuri দিয়ে খাবে।
হুম, দারুণ হয়েছে সত্যি। তোমার খিচুড়িটা হেভি লাগে, খুব দারুণ বানাও। মার কাছ থেকে শিখেছো, কিন্তু আমার মনে হয় যেন তুমি মায়ের থেকে আরো বেশি ভালো শিখে গেছো।
হুম, না না।
হ্যাঁ গো।
তো দেখো হাঁড়ি নিয়ে বসেছে, আর হাঁড়িটা খালি করে দিয়েছে, এত ভালো লেগেছে khichuri, দুবার দুবার নিল। কি
আবার নেবো, আবার নেবো।
না।
পেট ভরে যাচ্ছে, মন ভরছে না, মনে হয় যেন আরো খাই। আচ্ছা।
আর তাইহান এখন জেলি খাচ্ছে।
বক্সের বক্স জেলি, বক্স
কি বক্সে এ ঝাপসা হয়ে যাচ্ছে কেন? ভালো লাগছে জেলিটা?
Square jelly.
হুম। তো বন্ধুরা দেখো বসে বসে আমি চুড়ি পরছিলাম, সবাই সবুজ চুড়ি পরেছে, আমি ভাবলাম আমিও একটু পরি। এ দেখো দু হাতেই পরেছি, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, ওই জন্য তো কিনে দিয়ে লাগবে বলে।
ওই জন্য কিনে দিয়েছো? কবে গেলে চুড়ি জানো এটা? বন্ধুরা কেমন হয়েছে জানিও।
হ্যাঁ, ভালো লাগছে। আরে সেই আরে।
সেইটা একই তো হলো।
এখানে শুয়ে পড়েছে কেন? হ্যাঁ কি?
এটা দেখবো বলে একটু নিয়ে বসেছি,
তো এখানে দেখো, তোমার তো বলছিলাম না এটা জুড়ে যাবে, তাহলে দেখাবো, তো জুড়ে গেছে।
এত বেশি এত বেশি খেয়েছি উঠতে পারছি না, ভাল লাগছে না, শুয়ে পড়েছি এখানে।
তো যাই হোক, আমি তো ফিল্টার ফিল্টার মারি না, ফিল্টার মেরে দেবো, মুখটা কি কালো লাগছে। আর চুড়িগুলো দেখো। পাঁচটা দশ বেজে গিয়েছে, রান্নাঘরে গিয়েছিলাম, চা করে আনলাম আর তাইহানের দুধ। তো অনেকটা লেট হয়ে গিয়েছে, ভেবেছিলাম একটু ছাদে যাবো, কিন্তু আজ আর যাওয়া হলো না। তো এখন আগে তাইহানকে খাইয়ে দিই। তাইহানের বাবা বের হবে, তো চা করে আনলাম, তাইহানকে দুধ খাইয়ে দিয়েছি।
দাঁড়াও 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 দাঁড়াও
চাটা মনে হয় ভালো হয়নি।
চা ভালো হয়ে যেত, সেন্ট বার হচ্ছে চায়ের।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই বিস্কুটটা দিয়ে খাবে। হ্যাঁ,
হুম,
এই যে এ বাবা, এ দেখো বিস্কুটটা খাওয়া নাকি ইঁদুরে খাওয়া?
পুরো পুরো হয়ে গেছে।
ঠিক তো বাবা, আমি ওটা খাবো না, আমি এটা খাই।
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাবা সাতটা বিস্কুট আছে। একটা দশ টাকা করে পিস।
হ্যাঁ, একটা দশ টাকা করে দিই।
ইঁদুর কেটে গেছে, ইঁদুর কেটে।
কি হয়েছে
It's now six P M.
বাবু? ক দন্তে অবধি ক খ বলাটা শিখেছে, তো একটু দেখি পারে কি, বলো দেখি। দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে স্কুলে যেরকম বলো সেরকম বলো, ক খ বলো।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গের জ
ছ,
ঝ ইঙ
হ্যাঁ, ট,
ত ঠ ড ঢ মন্দির ন
হুম, ত,
ত থ দ ধ দন্তের ন।
তারপরেগুলো মুখস্থ করবে তো? ঠিক আছে, আর ভিডিওটা শেষ করে দাও, টাটা বলে দাও সবাই।
একটা কথা কিন্তু,
এই আবার একটা কথা কিন্তু করছে। আচ্ছা, টাটা।
একটা কথা কিন্তু।
টাটা।
একটু চুলের জটটা ছাড়াচ্ছিলাম, আর ব্যাকগ্রাউন্ডে দেখো তাইহান গান করছে।
হ্যালো গাইস, তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, ওই জন্য গাড়ি বার করে রেখেছি। তো চলো ভিডিওটা শেষ করা যাক। কালকে যাবো, আর সন্ধ্যেবেলা যাবো, কালকে যাবো, তো কালকে যাবো। সে ভিডিওটা শেষ করে যাক। ডিস্টার্ব করছে কেন?
তো শেষ করে যাক, ভিডিওটা কালকে যাব মনে হয়, নাকি সন্ধ্যেবেলায় যাবো,
কেমন লাগছে দেখ চুলটা।
কালকে যাবো।